আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিকান্দার ভাই, আশা করি ভালো আছেন। তো এই যে আপনার গাড়িটার কাজ এই যে এই পর্যন্ত হয়েছে আজকে, ঠিক আছে। এইটা হচ্ছে সবার উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে নতুন ডিজাইনের একটা গাড়ি। এই গাড়িটা অর্ডার করছেন হচ্ছে নারায়ণগঞ্জ থেকে সিকান্দার ভাই। তো আশা করি গাড়িটা সুন্দর হবে, এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। এই গাড়িটার কাজ আজকে এই পর্যন্ত হয়েছে, আমরা আগামীকাল আবার এটার কাজ করব। এটার অনেক কাজ, তো গাড়িটা কেমন হয় সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এই গাড়িটা দেখতেছেন, এই গাড়িটার কাজও আমরা আজকে স্টার্ট করছি না, এটা কালকে স্টার্ট করছিলাম। তো এই গাড়িটার কাজ আজকে খুব একটা আমরা আগাইতে পারি নাই। এই গাড়িটা যাবে হচ্ছে কই, ময়মনসিংহ। আর এই যে পিছনে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা আমরা কালকে কালার করব। এই গাড়িটা যাবে হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর মেবি এরকমই হবে আর কি, ঢাকার দিকে যাবে। আর এই যে যে গাড়িটা কাজ করতেছি কমপ্লিট, দেখাই আজকে একটু। এই যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে অনেক ভাইয়ের। এই গাড়িটা কালকে রং করব ইনশাল্লাহ। এটা কমপ্লিট, এটা যাবে পাবনা। অনেক দিন আগে অর্ডার করছিল গাড়িটা, তো এই গাড়িটা যাবে পাবনা। আর এই যে একটা ছোট্ট গাড়ি, খুবই সুন্দর, মানে এটা রাউন্ড শেপের একটা গাড়ি, একদম ইউনিক আমাদের দেশের জন্য। এটার আর কিছু কাজ বাকি আছে। এই গাড়িটা যাবে হচ্ছে এই টাঙ্গাইল, হ্যাঁ ওইটা লগো, ওইটা তো খুলে ফেলবো, এটা রঙের পরে লাগানো হবে। তাই এটা আবার যাবে। গাড়িটা ছোটোর মধ্যে খুবই সুন্দর, অল্প বাজেটের মধ্যে। এটা কমপ্লিট হলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটার মধ্যে যা যা আছে এটাও দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা চুলা, এখানে একটা ডিপ ফ্রাই আছে, এই যে তো খুব সুন্দর, এই ছোটোর মধ্যে গাড়িটা সুন্দর। তো ইচ্ছা আছে এই কারণে এরকম কয়েকটা গাড়ি বানানোর, কিন্তু ইয়ের কারণে মানে সময়ের অভাবে আমরা করতে পারতেছি না। ওকে, আল্লাহ হাফেজ।